বেড়া দেখ এন বই বই কান্দে। এবারা তুই এন বই কান্দো কি কি হইছে?
পলাশ ভাই, আবার যদি কিছু হয়েছে ভাই।
বেড়া সাগর ধৈর্য ধর, হন আমাকে হাবুর লাগিয়া খালি আমাকে ইউনিয়নের মানুষ না, সারা দেশের মানুষ দোয়া করতেছে। যারা এই খবর হনছে সবাই দোয়া করতেছে। মানুষের দোয়া আল্লাহ বিফলে নেয় না বেটা, মানুষের চোখের পানি বিফলে যায় না। পাগল না দেখ, তুই এত কানলে তাই হাবুর বাপে হাবুর পরিবারের লোকজন করবে কি? আমরাই যদি ভাঙ্গে পড়ি।
আল্লাহ ভাই, আল্লাহ সাবুজের মুখে আছে ভাই, আল্লাহ।
হন এখন পর্যন্ত যেটু হইছে দেখছো, ডাক্তার কিন্তু খারাপ কোনো খবর এখন পর্যন্ত দেয় নাই। আমরা খালি দোয়া কর, আর কিছু করার নাই। সারা দেশের মানুষ দোয়া করতে, যারা খবর হনছে হেরাই দোয়া করতেছে ভাই, দোয়া কর, এছাড়া কিছু করার নাই আমার হাতে।
ভাই ডাক্তার তো কইছে ভাই ভালো না অবস্থা।
তুই ধৈর্য ধর, ধৈর্য ধর, কিচ্ছু হইবে না। আমাকে হাবু বাঁচতে থাকবে, হাবু আমার গ্রামে আবার ফিরে আইবে, হাবু আমাকে নেতৃত্ব দেবে।
আল্লাহ। ও ভাই, ভাই ওই করলো কাকুর দিকে একটু খেয়াল একটু তোমরা বুঝছো বন্ধু। কাকু বললো আসুক এখানে অজ্ঞানই পড়ছে আমার সামনে, তোমার একটু খেয়াল রাখতো, আমার টেনশন করা লাগবে, আমার কিছু হবে না।
তুই একটু ধৈর্য ধর, তুই ভেঙে পড়িস না।
ভেঙে পড়ি না ভাই। আবু
এ মিলন হন, আমরা সব হাসপাতালে দেখি গ্রামের খবর কিন্তু আমাদের দ্বারা নাই, ভালো মন্দ আমার গ্রামেও খবর রাখা লাগবে। কারণ এই মুহূর্তে সেকেন্ড চেয়ারম্যানরা কি অবস্থায় আছে, কমনে কি করতে আছে, এই সব খোঁজ খবর রাখা লাগবে। ওই বাদুল্য অসভ্যটাই কিন্তু ঘুরঘুর করে, আমি খবর পাইছি। সব দিক ধৈর্য ধরা লাগবে। ভেঙে বললে গ্রামের খবর রাখা লাগবে, হাসপাতালের খবর রাখা লাগবে, এবং হাবুর আশপাশে কেউ আয় কিনা অপরিচিত হেইও খেয়াল রাখা লাগবে। খালি কান্দাকাটি করা যাইবে না।
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছু হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তেলাম সামনের দিকে এলো, উপরে উঠিল।
আচ্ছা ওই গুঠিয়া কলেজে আমার একটা ভাই পড়ে বুঝছো, ওই আমার ফোন দিলে যে ভাইয়া আমরা হাবু বললে কি একটা আন্দোলন করবো, একটা মানববন্ধন করবো, আর কেমনে কি করবো একটু সাহায্য চাইছে আমার দ্বারে।
তা করা লাগবে, তুই যে ধরনের সাপোর্ট লাগে দে, সমস্যা কি? তুই বলার কথা ক। আমার কথা হইছে এই মুহূর্তে হাবু মৃত্যু সজ্জা আছে, হাবুর পাশে থাকতে যে কোনো প্রয়োজন ব্যবস্থা আমরা সব নেবো। সেইতে যদি টাকা পয়সা দিয়ে হেল্প হেল্প করা লাগে করমু, যদি ব্যানার ফেস্টুন করে দেওয়া লাগে করমু, সারে গুলো কথা কওয়া লাগে করমু, সব ধরনের প্রস্তুতি আমরা নেবো। তুই কথা কওয়া লাগে।
এ বেটা করবে না কা, হাবু মাঝে মাঝে যাইতো ওই কলেজে গিয়া পোলাপান রে ফিরি ফিরি পড়াইতো, তা হাবুর লিগা করবো না তো করবো কার লিগা?
আরে বেটা, হাবু হয়েছে প্রাক্তন ছাত্র গুঠি আইডিয়াল কলেজের, ওর লাগি কর্ম তো করবে কেন, আর সবাই ভালোবাসে ওরে।
তো যাই হোক হন, এখন মূল কথা দাঁড়াই চলে যে ইয়া ওই পোলাপানের পাশে কিন্তু মুখে দাঁড়াইতে হইবে। ওই পোলাপানের আন্দোলন যেমনি চাঙ্গা হয়, হুম, এতে যা লাগুক, এ হাবুরে কোন হালার ফালার মারছে, হালার ফালাকে ন্যায্য বিচার মোরা চাই, এতে যা লাগুক, হ্যাঁ এই কাম করতে হইবে মগো।
আচ্ছা তাহলে কথা তো এটাই, আমরা কালকে সবাই ওখানে থাকবো। আর একটা বিষয় যে স্যারেরা পক্ষে আছে, কিন্তু স্যারেরা তো চাইলেই আর ওপেনে কিছু করতে পারে না, বোঝেনি তো একটু ঝামেলা আছে আর কি।
তাই তো কথাবার্তা তাহলে ফাইনালি তুই ওগুলো লগে যোগাযোগ কর। আর স্যারেরা যে রাজি, হেরা যে মাঠে নামতে এটা তো বুঝি, কারণ হেরা হইলে সরকারি চাকরি করে, হেরা চাইলেই হুট করে সিদ্ধান্ত দিতে পারে না। যাই হোক, তুই এই পোলার লোক কথা কও, কমলে কি লাগবে না লাগবে আমরা সকালে সব উপস্থিত থাকবো, এটা ফাইনাল কথা।
ঠিক আছে, তাইলে আমার দায়িত্ব সবাই আমি বুঝলাম, কিন্তু আলমাস ভাই এই মুহূর্তে তোমার আমার কথাটা কওয়া উচিত হবে কিনা আমি জানি না, তারপর আমার কওয়া লাগতেছে, কারণ তোমার একটু আক্কেল জ্ঞান কম আছে।
কি
ভাই কথার আগে হনো, না হইলে ভাবছে তো না। বউ বউ
আলমাস ভাই বল বল ভাই,
আলমাস ভাই বন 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 বন, ঠান্ডা মতো বন।
ঠান্ডা মাথায় বউ।
কলেজে অনেক মাইয়ে ফোলা আছে, অনেক যুবতী মাইয়ে আছে, তুমি ভাই কেউ যাই আবার এই বিয়ের সাথে সম্বন্ধ এইসব লইয়া কেউ জ্বালাবা না, বুঝছো? অনেক যামো একটা ভালো কামে, হাবুর বিচার চাইতে ওখানে এইসব ইটি করো না তুমি আবার।
এ রুল, এ রুল দেখ সাগরের কথাটা কইলি কি? এই এই কথাটা খাড়ে, এই কথাটা এই দোকানের কোন যুক্তিগত আছে? আমি কি এতটা হাম্মক যে কালকে হাবু মৃত্যু সজ্জা হেরে আন্দোলন সংগ্রামের আমি দিই পরামর্শ, টাকা পয়সা লাগলো আমি দেওয়ার সাহসটা করি, এর মধ্যে এই কথার মধ্যে এই কথা ও দোকানের কোনো যুক্তিগত আছে? ও যে জীবনে বিয়ে তার মানে প্রমাণ পাইছো পাইছো
ওই যে ভাই এত তাল্ল গরম করিও না।
ওই যে ভাই থাক, ঠান্ডা গরম করে না।
থাক থাক, তোমার লাগে ঝগড়া বিবাদ করতে।
না ঠান্ডাটা অমুক কেমনে আমার একটু বুঝো, ঠান্ডাটা কেমনে হয়? ও এই কথা আমি কইবে কা?
আচ্ছা ভুল হইছে আমার, ভুল হইছে ভাই, ভুল হইছে, যাও যে যার বাড়ির দিকে যাও।
ভাই যাই হইছে ভুল হয়েছে ধরেন, ঠান্ডা না।
এই চেয়ারম্যানে মারামারি হচ্ছে, কাল কিন্তু লাড়ি আমি বের করে দিছি, আমার কেউ চেতাবা না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে তুমি।
যাক, আমি আমি একটা কথা কই, শোনো শোনো, হে রাগ হইছে আর যা হচ্ছে আমাকে সবাই এক থাকা লাগবে, কাল কিন্তু সবাই থাকবো আমরা।
হ্যাঁ
হে যা করে করুক, যাওয়ার সেদিন না যাও ভালো, গেলে কিনা আর কার কার বুঝিবে, হ্যাঁ সেদিন আমরাই থাকবো সবাই। সকালে সাড়ে সাতটা আটটার মধ্যে সবাই রেডি থাকিস।
সবাই আচ্ছা চলো।
চলো।
ল বাড়ির দিক।